আমার পোড়া দেহ জুড়াইত সুন্দর মানুষ পাইলে। মনের কথা কইতাম রে খুলে, মনের কথা কইতাম রে খুলে, এমন মানুষ দেখি না। সুন্দর মনটা দিতাম গো তারে রে, আমার পোড়া দেহ জুড়াইত রে। আমার মনের যত জ্বালা নিত যদি শিয়ার কইরা রে, আমার মনের যত ব্যথা যদি নিত আমার সাথে রে, আমার পোড়া দেহ জুড়াইত, পোড়া দেহ জুড়াইত সুন্দর মানুষ পাইলে। মনের কথা কইতাম তারে, মনের যত কথা আছে আমার পোড়া দেহ জুড়াইত রে। এমন মানুষ দেখি না রে, এমন মানুষ দেখি না রে এই পৃথিবীতে রে। সুন্দর দেহ পুড়াই মন দেখাইব কারে, ওই আমার সুন্দর দেহ পুড়াই মন দেখাইব কারে। আমার মনের যত দুঃখ আছে কইতাম তারে খুলে, যদি পাইতাম মনের মানুষ রে, আমার পোড়া দেহ জুড়াইত রে, ওই আমার পোড়া দেহ জুড়াইত রে।